তো এই হাতটা দেখে হয়তো ভাবছো যে তোমরা কার হাত। তো হ্যাঁ, সিনেমার থেকে কোনো কম না ভাই। তো এই হাত হচ্ছে সে হাত, যখন আমি জিরো প্যাকেটে ছিলাম তখন আমার হাত ধরেছিল, আর এখন হিরো হয়নি, বাট এখনও আমার হাত ধরে আছে। তো গল্প বলছি, ভিডিওটা দেখো।
তো this is a natural beauty, oh my god, এটা হলো আসল প্রকৃতি না কি বলে রিফাত? কি বলে রিফাত এটাকে?
আজকে আমরা যাচ্ছি ফ্যামিলি পিকনিক, আর মোটামুটি সবাই আছি। সবাই বলতে অনেক কেউ নাই, দেখো আব্বা মায়েরা ফের লাউয়ে চাপতে ভয় করে, অনেক কেউ ভয় করে। তা আজকে সব ফ্যামিলি পিকনিক, ফুল এনজয় হবে। আর আজকের ভিডিওতে তোমরাকে আমি বলবো আমার লাইফে কিছু অজানা গল্প, মানে কেমন করে ভিডিও চালু করলাম না ওইটা গল্প না, আমাদের লাভ স্টোরি। মানে আজ প্রায় আমাদের <clears throat> রিলেশনের <clears throat> 7 8 9 বছর, 7 বছর 8 বছর হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ এখনও আমরা সবাই না, আমার তো একটাই, সরি আলহামদুলিল্লাহ এখনও আমি একসাথেই আছি আমরা। তো <clears throat> গল্পটা মানে বলতে গেলে ইমোশনাল হয়ে যাব, কিন্তু বলবো কিনা ভাবছি, কিন্তু না বললে আর হচ্ছে না। তো
কারণ আজকে আমরা এসেছি এমন জায়গায় যে তুমি যত রূপবতী হয়ে আসো এখানে বালুতে ঘিনাতে হবেই। তো this is the চুয়ার ব্রো। আচ্ছা রিফাত, আপনাকে কেমন লাগছে এখানে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? দেখো রিফাত একটা কথা বলো, শোনো, দাঁড়াও দাঁড়াও, এখানে পুরো যতটা জঙ্গল নাই কিনা তার থেকে জঙ্গল বেশি তোমার মাথাতে।
হ্যাঁ,
এত বড় চুল জঙ্গল হয়ে গেছে। এটা হলো আসল প্রকৃতি না কি বলে রিফাত? কি বলে রিফাত এটাকে?
পরিবেশ,
পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল প্রকৃতি না কি বলে রে তোফু?
প্রকৃতি,
প্রকৃতি বলে তো, বলে তো, বলে বলে
জানি না, আমি কিছু জানি, আমি জানি না। প্রকৃতি বলে, প্রকৃতি বলে, হ্যাঁ প্রকৃতি না প্রকৃতি।
প্রকৃতি। কেন গাইস, যেখানে চল যাও দুনিয়া যে কোনো কোনায় চল যাও, বাট কিন্তু natural beauty is natural, R this is call natural and this is face is also natural.
কিন্তু একটা না একটা রাস্তায় পারবো, পাবো পাবো।
তো আমাকে সব সামনে থেকে বলছে যে ইংলিশ জানো না তো ইংলিশ কেন বলছো? হ্যাঁ দাদা,
ওইখানে চলো না।
হ্যাঁ ওখানেই তো যাবো। রিফাত, এখানকার ভিউটা কেমন লাগছে?
ওয়াও লেভেলে।
অল লেভেলের ভিউ জাস্ট। এই দেখো ভিউ জাস্ট, ওহ পাখি উড়ছে, এটা সেরা কিন্তু ভাই। দেখো ফিজু দেখো রিফাত এরকমই সবসময় আর মাথার উপরে চড়ে থাকে,
মা মিথ্যা কথা।
আর সব সময় ওকে আমি এরকম করে নিয়ে বেড়াই, ওকে আমি কোনোদিনও আর কোনো কষ্ট হতে দিই না।
মা গেলে কত যে দুঃখ।
আর ওই যদি এক লোক হাঁটে তো আমাকে কষ্ট লাগে, যার কারণে এক মুহূর্ত ওকে আমি নিজে একাই ছাড়ি না। ওই সব সময় আমার ঘাড়ে চেপে থাকে আর আমার মাথার মগজ খেতে থাকে। তো this is call monkey, আর আমার মাথার উকিন তুলছে।
রিফাত, তোমার কেমন লাগছে আমার ঘাড়ে চেপে?
কি ভাল লাগে, ভাল লাগছে।
ভাল লাগছে? 10 টাকা দিয়ে দিবি, নাহলে দাঁত মুখ ভেঙে দেবো কিন্তু।
মায়ের দরকার নেই। ডায়লগ ভালো হয়ে গেল একটা।
আচ্ছা কাকু, যারা যারা পিকনিক খেতে আসতে চায় চুয়ারে, তাদেরকে কি বলবা?
এর থেকে ভালো জায়গা আর হতে পারে না। আমার পরিবার নিয়ে সব থেকে ভালো জায়গা আশা করি এই চর, গঙ্গার চর। আমরা যে চরে এসেছি, আমাদের ৭১ সালের আগে এখানে আমাদের বাড়ি ছিল। গঙ্গার রাক্ষসী গঙ্গা আমাদের সেই বাড়ি ঘর কেড়ে নিয়েছে। এখন আমরা অন্য জায়গায়। আমার বাবারা তো ১৩ বার গঙ্গা ভাঙনের কবলে পড়েছে। ওই জায়গাতে আমরা পুরাতন ভিটাতে এসেছি। মনোরম পরিবেশ, বিশুদ্ধ অক্সিজেন, কোনো ঝুট ঝামেলা নেই। গোড় আদিনায় আজকাল মদ মাতালদের সংখ্যা এত বেড়ে গেছে যে পরিবার নিয়ে গিয়ে সেফটি ফিল করতে পারি না, যেটা চরে আমি সেফটি ফিল করছি।
একদম শান্তি। ঠিক ঠিক ঠিক, একদম।
লেবু থাকলো, শসা আর এই দুটো গাজর।
এখানে কি আছে রে? এটা কি রে আম্মা আবার রে? বালু বালু করছি রে মামু।
অরিজিনাল দেশি খাঁটি।
অরিজিনাল দেশি শাক। হ্যাঁ,
Introduce my happiness and up and down সবসময় আমাকে সাপোর্ট করে। আর এখন যে আলহামদুলিল্লাহ ভালো জায়গাতে আছি, তো ভালো দিনটা ওর জন্যই, যেহেতু খারাপ দিনে ওই সাথ দিয়েছে, তো ভালো দিনটা ওর নামেই। তো এখন অনেক কিছু বাকি, আমরা অনেক কিছু অনেক স্বপ্ন দেখে রেখেছি, অনেক কিছু এখনও পেন্ডিং। তো আবার কোনো এক ভিডিওতে গল্পটা করব তোমাদের সাথে।
পিকনিকের মাংস এমনিতে কোনো দিনই খারাপ হয় না, আর আজকে তো আরো অসাম হয়েছে। আর আমরা অ্যাভেলেবেল মাংস নিয়েছি যেন সালাকে কষা খেতে পারি, রাইনা খেতে পাই থেকে না পাই, কষা মাংস টেস্ট জানাম ডিট it autumn. Guys, this is the final look, final result. আমাদের মাংস কমপ্লিট। আর রান্না হয় তখন এইটুকু ছিল, অলরেডি কষাতে হাফ শেষ।
আমাদের রান্নাবান্না কমপ্লিট আর আমরা খেতে বসে গেলাম। আর আমার কি, আমি তো খালি ভিডিও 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 করছি, ওরা রান্নাবান্না করছে। রান্না হলো, আমি খেতে বসে গেলাম। কি মজা, this is call মাস্তানি। হ্যাঁ, তো ওরা রান্না করলো আর আমরা মজা করে খেলাম, কষা মাংস খেলাম, ফের রান্না মাংস খেলাম, মানে আলাদাই। বাট এখানে এত খোলামেলা জায়গাতে বসে খাওয়ার আলাদাই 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 একটা মজা, ঠিক আছে, তোমরা বলে বোঝাতে পারবো না। আর এখানে আমাদের রান্না বান্না না, খাওয়া দাওয়া কমপ্লিট, যার কারণে আমরা বের হয়ে গেলাম। আর সুন্দর সুন্দর ভিউগুলো তোমরা এনজয় করো। আর এখানে দেখো ভাই, লাউয়ে বাড়ি বুঝেলে পুরা রে ভাই এক ভাই। তো এগুলো ভিউ সিনেম্যাটিকে দেখলে অনেক অনেক সেরা লাগবে। মানে আমাদের পাগলাঘাট কিছু থেকে কম আছে নাকি? হ্যাঁ, অল টাইম আমরা প্রাউড করে বলতে পারি যে হ্যাঁ আমরা এখানে থাকি অ্যান্ড আমাদের বাড়ি হচ্ছে পাগলাঘাট ফেরিঘাট, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা জায়গা, তোমরা অবশ্যই আসো পিকনিক করতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো করতে ভুলিও না। আর হ্যাঁ, আমাদের লাইফ স্টোরিটা আধুরাই থেকে গেল, কোনো এক ভিডিওতে একদম সম্পূর্ণ বলবো। যেহেতু তোমার ভাবি সেদিন মেকআপ টেকআপ করে যায়নি, তার জন্য হয়তো ভিডিওতে আসতে চাইছিল না। তো ইনশাল্লাহ কোনো একদিন ভিডিওতে আসবো আর সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো তোমার ভাবির। আর আজকের দিনটা আমাদের খুবই ভালো গেল, আলহামদুলিল্লাহ। তোমাদের দিনটাও যেন ভালো যাক। আর নিজে নিজে ফ্যামিলি, কাছের লোক, বন্ধু বান্ধব সবার সাথে এনজয় করো, পিকনিকে ঘোরাঘুরি করো, আর কি এনজয় করো। তো ভালো থাকবা সবাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care, good night.